আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, আমরা এই ভিডিও ক্লিপে জানব যে ব্যক্তি হক হওয়া সত্ত্বেও সে হকের পক্ষে আসে, তারপর সত্ত্বেও সে বিতর্ক এড়িয়ে চলে, ঝগড়া বিবাদ এড়িয়ে চলে, এই মানুষের ফজিলত সম্পর্কে জানবো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ হাদিস, যেটা আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি দায়িত্ব নিচ্ছি জান্নাতের আশেপাশে একটি ঘরের, যে ব্যক্তি হক হওয়া সত্ত্বেও সে হক বা সত্ত্বেও সঠিক হওয়া সত্ত্বেও যে বিতর্ক ঝগড়া বিবাদ ত্যাগ করলো বা সে বিতর্ক করলো না, অযথা বিতর্কে লিপ্ত হলো না। এবং আমি দায়িত্ব নিচ্ছি মিডিয়াম জান্নাতের, যে ব্যক্তি মিথ্যা ত্যাগ করলো, ঠাট্টা করে সে মিথ্যা বলে না, ঠাট্টা করে হলেও মিথ্যা বলে না, মিথ্যা ত্যাগ করেছে। আর আমি দায়িত্ব নিচ্ছি জান্নাতের সর্বোচ্চ কক্ষের, যে ব্যক্তি তার চরিত্রকে সুন্দর করেছে, আল্লাহু আকবার, গুড ক্যারেক্টার অধিকারী। এই হাদিসটিকে শেখ আলবানী হাসান বলেছেন, শেখ আবু দাউদের হাদিস নাম্বার আটচল্লিশশো। তাহলে মিথ্যা কোনোভাবেই বলা যাবে না, ঠাট্টা মজাক করো না। ঠাট্টা মজাক করো অনেক সময় অনেক সময় মিথ্যা বলে, মিথ্যা কথা বলে এবং ঠাট্টা করে, মজাক করে, এরকম সমাজে খুব অহরহ চলতে থাকে। পরে কিছু বললে বলে এটা কেন বললে, এটা তো সঠিক না। মিথ্যা মানে যেটা অবাস্তব, বাস্তবের সাথে তার মিল নেই, এটা মিথ্যা বলা। পরে এটা ঠাট্টা করেছে না, এমনটি করলে এই যে জান্নাতের যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব নিলেন জান্নাতের আশেপাশে একটা ঘরের, সেই ঘরটি তৈরি হবে না। আল্লাহ আমাদের সবাইকে জান্নাত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।